আব্বুরে দেখতে পাচ্ছি, আপুরও একটা চ্যানেল আছে, উনি একজন ভাইরাল লোক। তো আপু, আপনার চ্যানেলটার নাম একটু বলে দিবেন।
ইয়ানুস ব্লক।
ইয়ানুজ বলক, সবাই দেখবেন। আর এই যে একটা গান গাবে, গানটা শুনে যদি ভালো লাগে কেউ ভিডিওটা ধাক্কা দেবেন না, পুরা পূর্ণ ভিডিওটা দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, সবাই করেন, কেউ ভুলেন না। তো গানটা শুনেন।
ওরে আমার এই আমার গানটাই ভুল হতেছে।
অন্য একটা কাটো না, এটা কাটো না, এখানে আমি
অন্য তখন ওটা টানতে
থেকে আমার বাবা না,
জোড়া লাগাবো।
অন্য তখন কাইডো না।
আমার বাবা আমার থেকে মাত্র দুই, আমার বাবা আমার থেকে।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা রাহেন, আমি আগে গান। আমার বাবা আমার থেকে মাত্র দুই হাত দূরে থাকে রে, তবু আমি সেই বাবারে একটিবার না দেখতে পাই। এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই গো, এমন দেশে থাকে বাবাই যাওয়ার সাধ্য নাই।
হ্যাঁ, বিচ্ছেদি গান
হ্যাঁ
দেখা যায় বাবার কবর, নেওয়া যায় না
এটা হাড্ডি করলে হবো,
হ্যাঁ, এটা নিয়ে করবো সুন্দর করে পাইতে
খোঁজ খবর, এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই।
বড়িয়া হবো।
গানটা আমার এই হইতেছে।
হ্যাঁ হয়েছে। আমি ওখানতে ওই যে হান্টি আগে আছে ওখানটি জোড়া লাগাম। তো বন্ধুরা গানটা শুনেন, কেউ অধৈর্য হবেন না, সুন্দর ধৈর্য ধরে গানটা শুনবেন।
আমার থেকে
সুন্দর একটা গান, নিশ্চয় ভালো লাগবো।
আমার থেকে আমার বাবা মাত্র দুই হাত দূরে থাকে রে, তবু আমি সেই বাবারে একটিবার না দেখতে পাই। এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই গো, এমন দেশে থাকে বাবাই যাওয়ার সাধ্য নাই। দেখা যায় বাবার কবর, নেওয়া যায় না খোঁজ খবর।
তো বন্ধুরা গানটা গাইতে নিশ্চয় ওনার বাবা চলে গেছে, তো কেঁদে ফেলছে, দেখতেই পারছেন। তো নিশ্চয় আশা করি হয়তো যেনাদের বাপ চলে গেছে ওদেরও মনে হবে চোখের জল বাইর হবে, পানি বাইর হবে।